আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকের ভিডিও কোন রিলেটেড অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছেন। তো আজকে যে অ্যাপটা নিয়ে আলোচনা করবো সেই অ্যাপটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো এই অ্যাপটার কিছু বেসিক কাজ আছে, তো আমি এইগুলো তোমাদের মাঝে শেয়ার করব অ্যান্ড কীভাবে অ্যাপটা ডাউনলোড করবে সেই প্রসেসটা আমি দেখাই দেবো। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করতে যাবেন না, কারণ স্কিপ করতে গেলে কিছু বেসিক টিপস তোমরা মিস করবা, তখন তোমরা অ্যাপসটা ডাউনলোড করে ভালো করে কাজগুলা করতে পারবা না। তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরুতেই একটা লাইক করে দেবেন অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করবেন মাস্ট বি। তো আমরা ভিডিওটা বেশি বড় করবো না, তো ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, তো আমরা এই অ্যাপটার বেসিক কাজগুলো করার জন্য আমরা আমাদের একটা ছবি ইম্পোর্ট করা প্রয়োজন। তো ছবি ইম্পোর্ট করার জন্য আমরা থ্রি ডট মেনুতে যাব। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা নিউতে যাব। নিউতে যাওয়ার পরে আমরা ওকে করে দেব। ওকে করার পরে ইম্পোর্ট আছে তিন নাম্বার, ওটাতে যাব। তারপরে এন থেকে আমরা একটা ছবি সিলেক্ট করে নেব। তো ছবি ইম্পোর্ট করার পরে আমাদেরকে কাজ করার জন্য একটা টেক্সচার অ্যাড করা প্রয়োজন। তো আমরা টেক্সচার অ্যাড করার জন্য থ্রি ডট পাশে একটা ইয়ে আছে, ওটাতে যাব। তো এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তোমরা কপি দেখতে পারবা, সেটিংয়ের পাশে অ্যারো চিহ্নের মাধ্যমে দেখানো হচ্ছে। ওইটাতে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমরা মূলত টেক্সচার অ্যাড করব। তো টেক্সচার অ্যাড করার জন্য ইনপুট ফর গ্যালারিতে যাব। এবার এই ছবির যে টেক্সচারটা তৈরি করছো সেই টেক্সচারটা অ্যাড করে দিলেই টেক্সচার অ্যাড হয়ে যাবে। টেক্সচার অ্যাড হয়ে গেলে টেক্সচারটা ওভারলে করতে হবে। তো এখন মূলত আমাদেরকে টেক্সচার লেয়ারটা ওভারলে করতে হবে। তো ওভারলে করার জন্য আমাদেরকে উপর লেয়ার উপরের লেয়ারটা সিলেক্ট করতে হবে। উপরের লেয়ারটা সিলেক্ট করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট নিচে ভিডিওর আইকন আছে, তো ওখানে যাব। তারপর এখানে ওভারলে আছে, তো ওভারলেটা সিলেক্ট করে দিতে হবে, তাহলে মূলত আমাদেরকে টেক্সচারটা ওভারলে হয়ে যাবে। তো এখন আমরা নিচের লেয়ারটা সিলেক্ট করব, কারণ আমাদেরকে ফেসটা স্মুথ করতে হবে। তো স্মুথ করার জন্য নিচের লেয়ারটা সিলেক্ট করতে হবে। তো আমরা মূলত এখন স্মুথ করব। তো স্মুথ করার জন্য আমাদের একটা ব্রাশ প্রয়োজন হবে, সেটা হচ্ছে নিচে। তো আমরা নিচে হ্যান্ডের মতো একটা ছবি দেখতে পাচ্ছি, তো হাতের মতো একটা ছবি। তো ওটার পরে ডবল ট্যাপ করব, তাহলে মূলত তোমরা মূলত যে সেটিংগুলো দেখতেছো, তো এই সেটিংয়ের মধ্যে তোমরা যে তিনটা নিচের যে তিনটা আছে, তো এই তিনটা অ্যাপ্লাই করবা। আর উপরেরটা হচ্ছে বিরাট সাইজ, তোমরা ওটা যে যতটুক মন সেটুক রাখতে পারো। তো আমি মূলত স্মুথ পার্ট টু ফাস্ট করে দিচ্ছি, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে তোমাদেরই সুবিধার জন্য।
তো তোমরা মূলত কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবা সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। তো ডাউনলোড করার জন্য আমার এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা মূলত আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিও।
It's not a game, it's a rage thing.
তো ছবির কাজগুলো হয়ে গেলে আমাদের মূলত গ্যালারিতে সেভ করার প্রয়োজন। তো গ্যালারিতে সেভ করার জন্য আমরা মূলত থ্রি ডট মেনুতে যাব। এরকম একটা ইন্টারফেস আসবে। তো উপরে লাইনে যে দুইটা দেখতে পাচ্ছ, এই দুইটা যে কোনো একটা দিয়ে সেভ করা, দুইটা দিয়ে সেভ করা যায়। তো আমি একদম কর্নার দিয়ে সেভ করছি। তো এরকম আসবে। তারপরে আমরা এর নামটা চেঞ্জ করে দিতে পারবো। নামটা আমি চেঞ্জ করে নিয়ে নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে ওকেতে মেরে দিলেই গ্যালারিতে সেভ হয়ে যাবে।